না।
বুঝেছিস?
হুম।
এটা তুই বেরোবে কি করে? কি করে বেরোবে?
মরে যাবে। আক্কা, ও আক্কা।
আমাকে দে, আমাকে দে।
ওই দেখো, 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 ওই কতগুলো এসছে।
আটা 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 দিলাম না, আচ্ছা তো যাবে না।
এই ওঠ।
ওটা নেবো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, এখানে ইয়ে স্টপ রাখ, তারপরে যেই
না, তুই ওঠ। আমি করলাম। পাগলের মতো করছো কিন্তু বাবা। আমাকেই ধরতে হয় মাছ এখন।
দাঁড়া, এখানে আসুক। এখনো বন্ধ বন্ধ কর।
দুখানা দাগ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাতে দেখ স্টপ হয়ে যাবে তাহলে, হরাম করে পা পিছলে যাবে।
টিপো ওটা। কই বাবা, স্টপ তো হলো না।
কই বাবা, মাছ পেয়েছো?
না,
ও ধরো না আমি।
মাছে দেখতে পাচ্ছি, বুঝলিস? আগে আগে দৌড় মারছে, বুঝলিস? সব দৌড় মারলো। টিপেছিলিস? টিপেছিলিস?
হুম। ও বেরিয়ে গেল, তুমি যে ঝুড়িতে ধরলে বেরিয়ে গেল। তুমি ধরেছিলে যে তুমি তুলে ফেললে, দিয়ে ফাট করে বেরিয়ে গেল।
এখন টিপটা বন্ধ বন্ধ কর।
না।
বুঝেছিস?
হুম।
এটা তুই বেরোবে কি করে? কি করে বেরোবে?
মরে যাবে। আক্কা, ও আক্কা।
আমাকে দে, আমাকে দে।
ওই দেখো, ওই দেখো, ওই কতগুলো এসছে।
আটা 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 দিলাম না, আচ্ছা তো যাবে না।
এই ওঠ।
ওটা নেবো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, এখানে ইয়ে স্টপ রাখ, তারপরে যেই
না, তুই ওঠ। ওই দেখো, আরেকটু আগে যাও। অন করা।
উঁচু উঁচু উঁচু।
ওই দেখো তোমার এই সাইডে।
দাঁড়া দাঁড়া,
যা, বলছি অল্প করে জল নাও, অল্প করে জল নিয়ে তুলে নাও ফট করে। এই ভাই, ওটা তুলে দিচ্ছে বাবা হাতে। উঠেছে উঠেছে।
লাফ মারছে।
ঝাঁঝুটিটা দাও তো।
ও ঝাঁঝটা ওকে দিয়ে দাও, ও মাছটা ইয়েতে দিয়ে দাও। আসো, যা তাড়াতাড়ি চল যা।
দুটো বাজে কিন্তু।
আমি নামলে ভালো হতো।
খাওয়া করে তো হুটো পাটা করো না।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই দেখো, এদিক তাকাও, এদিকে তাকাও। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তোমার ওই প্যাকেটের ওখানে এক গাদা। ওই দেখো, ওই পায়ের ওই জায়গায়। ওই দেখো, ওই দেখো, লাফ মারলো। ওই দেখো, ওই দেখো সামনে, এই জায়গায়, এই দেখো, এই দেখো।
একটা
বলছি অল্প করে নাও, শুনছো না
শিউলি, আমি তো বাড়ি ঢুকতে ঢুকতে কিন্তু বাড়ি ঢুকা দেখি।
কি? দেখো। হ্যাঁ, আমাকে নামতো না।
পেয়েছিস?
চলে আয়, চলে আয়।
কতক্ষণ তো মাছ ভক্ত হয়েছিলে।
এই এই, ওই দেখো, এই এর মধ্যে ঢুকলো, এর মধ্যে ঢুকলো। ওই দেখো, যা সব বেরিয়ে গেল লাফ মেরে মেরে। নেই বাবা, আর নেই।
কেন এখানে একটা বেরিয়ে যাবে না?
বেঁচেছিল, আবার একটা লাফ মারলো। দুখানা ছিল, দুখানা লাফ মেরেছে। ওরা লাফ মারছে। ও এটা তোলো, এটা তোলো।
এই না, লোকের তো চল না।
আরে তুলে দেখো না।
চলে আয়।
আর একটা ধরো না।
চল ওঠ।
আমাকে দে, আমাকে দে।
ওই দেখো, ওই কতগুলো এসছে।
আটা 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 দিলাম না, আছে তো, যাবে না।
এই ওঠ।
ওটা নেবো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, একটুখানি ইয়ে স্টপ রাখ, তারপরে যেই
না, তুই ওঠ।
আমাকে দে, আমাকে দে।
ওই দেখো, ওই কতগুলো এসছে।
আটা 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 দিলাম না, আছে তো, যাবে না।
এই ওঠ।
ওটা নেবো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, একটুখানি ইয়ে স্টপ রাখ, তারপরে যেই স্টপ হয়ে যাবে, তাহলে হরাম করে পা পিছলে যাবে।
না, তুই ওঠ। দুখানা দাগ আছে, টিপো ওটা। কই বাবা, স্টপ তো হলো না।
কই বাবা, মাছ পেয়েছো?
না।
ও ধরো না, আমি করছি। না, তুমি ধরো।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ও বাবা, ওই যে,
কই? হ্যাঁ দেখি, চেঁচাচ্ছে।
ও আমি ধরছি, ধরো না।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
দাঁড়া বাবা, দেখেছি,
যাওয়া যাবে না, জাল ফেললে ভালো হতো।
দাও ধরে।
দিচ্ছি।
ওঠ ওঠ,
চেঁচালে পরে মাছে আওয়াজ শুনতে পাই, দেখি এবারে আসছে না। আর আটা মাটা ফেললে পরে আবার হবে।
এটা ধরো না, ভীষণ ইচ্ছা হচ্ছে আমার।
আস্তে আস্তে আস্তে,
আমার মাছ ধরতে ইচ্ছে করছে। ওই দেখো, ওই দেখো কত মাছ।
গাছটা নোংরা আছে, মাছে দেখতে পাচ্ছি, বুঝলিস? আগে আগে দৌড় মারছে, বুঝলিস? সব দৌড় মারলো। টিভি জিনিস, টিভি জিনিস।
হুম।